নমস্কার, ssc bengali preparation চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি SLST নবম শ্রেণীর কলিঙ্গ দেশে Jharbristi নামক কবিতা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। প্রথম কোশ্চেন, কলিঙ্গ দেশে Jharbristi কবিতাটির কবির নাম কি? অপশন আছে বিজয়গুপ্ত, ভারতচন্দ্র রায়, নারায়ণ দেব, মুকুন্দ চক্রবর্তী। অ্যান্সার মুকুন্দ চক্রবর্তী। 2 নম্বর কোশ্চেন, বিপাকে পড়ে প্রজারা কি করেছিল? অপশন চিৎকার করে কেঁদেছিল, ভবন ছেড়ে পালিয়েছিল, ঘুমিয়েছিল, বাঁধ দিয়েছিল। অ্যান্সার হবে ভবন ছেড়ে পালিয়েছিল। 3 নম্বর কোশ্চেন, ঈশান কোণের বিপরীত কোণকে কি কোণ বলে? অপশন ঊর্ধ্ব, নৈঋত, বায়ু, অগ্নি। অপশন হবে 4 নম্বরটা ঠিক, অ্যান্সার অগ্নিকোণ। অর্থাৎ ঈশান কোণের বিপরীত কোণ হলো অগ্নিকোণ। 4 নম্বর কোশ্চেন, কলিঙ্গ দেশে Jharbristi সংকলিত অংশের উৎস কী? মানে হচ্ছে কলিঙ্গ দেশে Jharbristi কবিতাটি কোনখান থেকে নেওয়া হয়েছে? অপশন মঙ্গলচণ্ডী, চণ্ডীমঙ্গল, সারদাচরিত, অভয়ামঙ্গল। অ্যান্সার হবে অভয়ামঙ্গল কাব্য। 5 নম্বর কোশ্চেন, প্রজারা বিষাদ ভেবেছিল কেন? অন্ধকারের ভয়ে, ঘরছাড়া হওয়ার ভয়ে, প্রলয়ের ভয়ে না দেবীর ভয়ে? 3 নম্বর অপশনটা ঠিক, অ্যান্সার প্রলয়ের ভয়ে। 6 নম্বর কোশ্চেন, কলিঙ্গ দেশের ওপরে মেঘ কেমনভাবে ডাকছিল? উচ্চনাদ, নিম্ননাদ না মধ্যমনাদ? অ্যান্সার হবে অপশন নম্বর ক, উচ্চনাদ। তাই মেঘ উচ্চনাদে ডাকলো। কলিঙ্গের আকাশে, পূর্ব দিকের আকাশে, গুজরাট নগরীর আকাশে না মধ্য আকাশে? অ্যান্সার অপশন নম্বর ক, কলিঙ্গের আকাশে। নেক্সট কোশ্চেন, কিসের সমান জলধারা বর্ষিত হচ্ছিল? পারিকর, পরিকর, করিকর না করিকর? এখানে দেখো অপশন নম্বর গ এবং ঘ এর মধ্যে করি, একটা আছে ক রয় দীর্ঘই করি, আর আরেকটা আছে ক রয় হস্যই করি। এখানে অ্যান্সার হবে অপশন নম্বর ঘ, করি কর। কলিঙ্গ সমরে সকল লোক কি হয়? পরাজিত, জৈমিনী, বিজয়ী না পাণিনি? অ্যান্সার হবে জৈমিনী। নেক্সট কোশ্চেন, হরিৎ বলতে কোন রং বোঝায়? নীল, লাল, বেগুনি না সবুজ? অ্যান্সার হবে অপশন নম্বর ঘ, সবুজ। অর্থাৎ হরিৎ কথার অর্থ হলো সবুজ। নেক্সট কোশ্চেন, প্রজা দিল রড়, রড় শব্দের অর্থ কী? এখানে রড় বলতে কি বোঝানো হয়েছে? ছুটে পালানো, আস্তে আস্তে পালানো, ভয়ে পালানো, শাস্তি পাওয়ার জন্য পালানো। অ্যান্সার হবে ছুটে পালানো। কবিতাটিতে ধুলে শব্দটির অর্থ কী? ধুইলে, ধোয়া হলে, ধুলায় না কোনোটাই নয়? এখানে অ্যান্সার হবে ধুলে, মানে ধুলে আচ্ছাদিত। ধুলে আচ্ছাদিত বলতে ধুলায়। এখানে অ্যান্সার হবে অপশন নম্বর গ, ধুলায়। নেক্সট কোশ্চেন, মেঘ করে আসায় কেমন অবস্থা হয়েছিল? অন্ধকার করেছিল, শীত শীত করছিল, গরম হচ্ছিল না বৃষ্টি এসেছিল? অ্যান্সার হবে মেঘ করে আসায় অন্ধকার করেছিল।
ড্যাশ মেঘে মুষলধারে জল।
কদিন ধরে নিরন্তর বৃষ্টি পড়ছে?
অ্যান্ড অপশান আছে 3, 4, 5, 2।
3 দিন, 5 দিন, 7 দিন না 9 দিন? অ্যান্সার হবে 3 নম্বর অপশন, 7 দিন।
অ্যান্সার হবে অপশান নম্বর খ, 4ই, অর্থাৎ 4টি মেঘে জল দিয়েছিল।
পরের কোশ্চেন, জৈমিনি কার শিষ্য ছিলেন?
নেক্সট কোশ্চেন, কাব্যাংশের চিকুর শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে?
পরাশর, দ্রোণাচার্য, ভীষ্ম না বেদব্যাস? অপশন হবে অপশন নম্বর 4, বেদব্যাস।
অপশান আছে কুয়াশা, মুষলধারে বৃষ্টি, বিদ্যুতের ঝলক, বাজ পড়ার শব্দ।
নেক্সট কোশ্চেন, শস্যর কার্য কাদের কাছে আছুক?
এখানে অ্যান্সার হবে অপশান নম্বর গ, বিদ্যুতের ঝলক।
বাঙালিদের, রাজাদের, ভারতবাসীর না কলিঙ্গের প্রজাদের?
নেক্সট কোশ্চেন, ব্যঙ্গ শব্দটির অর্থ কী?
অ্যান্সার হবে অপশন নম্বর ঘ, কলিঙ্গের প্রজাদের।
বাঁকা, পিতল, বঙ্গ, ব্যাঙ। অ্যান্সার হবে অপশান নম্বর 4, ব্যাঙ।
গর্ত ছাড়ি ড্যাশ ভাসিয়া বুলে জলে।
নেক্সট কোশ্চেন, কলিঙ্গদেশের ঝড় বৃষ্টিতে ধুলায় কি কি আচ্ছাদিত হলো?
ফাঁকা জায়গায় এখানে কি বসবে? ইঁদুর না ভুজঙ্গ না পিঁপড়ে না শিয়াল? এখানে অ্যান্সার হবে অপশন নম্বর খ, ভুজঙ্গ।
পথঘাট, বাড়িঘর, নদী নালা না সবুজ মাঠ ও গাছপালা?
পরের কোশ্চেন, অম্বিকা মঙ্গল কার লেখা?
এখানে অ্যান্সার হবে অপশান নম্বর 4, সবুজ মাঠ ও গাছপালা।
মুকুন্দ দাস, নারায়ণ দেব, মুকুন্দ চক্রবর্তী না বিজয়গুপ্ত?
নেক্সট কোশ্চেন, যা কিছু হরিৎ ছিল তা আচ্ছাদিত হলো কিসে?
এখানে অ্যান্সার হবে অপশন নম্বর গ, মুকুন্দ চক্রবর্তী।
ধুলায়, অন্ধকারে, জলে না মেঘে?
ঢেউয়ের বিশালত্ব কিসের সঙ্গে তুলনা করা হয়েছে?
অ্যান্সার হবে অপশন নম্বর ক, ধুলায়।
পর্বত, পাহাড়, উচ্চভূমি নাকি হাতির সুর?
পরের কোশ্চেন, ঝড়ের দাপটে কি উল্টে পড়ে?
এখানে অ্যান্সার হবে অপশন নম্বর ক, পর্বত।
গাছপালা, শস্য না বাড়িঘর?
অর্থাৎ ঢেউয়ের বিশালত্বটাকে পর্বতের সঙ্গে তুলনা করা হয়েছে।
অ্যান্সার হবে খ, শস্য।
নেক্সট কোশ্চেন, চাল ফুটো হয়ে মেঝেতে কি পড়ে? বৃষ্টি, বাজ, শিল না গাছ? এখানে হবে 3 নম্বর অপশন শিল, অর্থাৎ চাল ফুটো হয়ে মেঝেতে শিল পড়েছিল। অম্বিকা মঙ্গল কোন ধারার কাব্য? ধর্মমঙ্গল, অন্নদামঙ্গল, মনসামঙ্গল নাকি চণ্ডীমঙ্গল? অ্যান্সার হবে অপশন নম্বর ঘ, চণ্ডীমঙ্গল। পরের কোশ্চেন, জলের বিশাল ঢেউগুলি ঘরকে কি করেছে? তছনছ, দলমল, খান খান না টুকরো টুকরো? অ্যান্সার হবে খ, দলমল। পরের কোশ্চেন, চণ্ডীর আদেশে কি ধেয়ে চলে? পবন, সমুদ্র, বাতাস না নদ নদী? এখানে অপশন হবে অপশন নম্বর ঘ, নদ নদী। চণ্ডীর আদেশে নদ নদী ধেয়ে চলে। পরের কোশ্চেন, কোন মাসে তাল পড়ে? আশ্বিন, পৌষ, অঘ্রাণ না ভাদ্র? এখানে অপশন নম্বর ঘ, সবাই জানো ভাদ্র মাসে তাল পড়ে। পরের কোশ্চেন, উঠে পড়ে ঘরগুলো করে ড্যাশ, ঝরঝর, দলমল, ঝলমল না ঝিলমিল? এখানে 2 নম্বর অপশন, উঠে পড়ে ঘরগুলো করে দলমল।